ঢাকা থেকে পাবনা যাচ্ছি শুধুমাত্র নিজের পুরনো স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করতে, আর কোনো কারণ নাই, শুধুমাত্র নিজের স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করার জন্য। জীবনের এমন এক পর্যায়ে এসে গেছি যে তার স্মৃতি ছাড়া কিছুই নাই সেই শহরে। এই কারণেই তার শহরে ঘুরতে যাচ্ছি।
হচ্ছে কি আমাদের যাত্রা শুরু হয়ে গিয়েছে, আমরা যাচ্ছিলাম সেই পাবনাতে momin ভাতিজার কিছু ওল্ড স্মৃতিময় কিছু জায়গা আমরা দর্শন করতে। তো আপনারা আস্তে আস্তে জায়গাগুলো দেখতে পারবেন।
ঘনবসতির এই শহরটা তাকে ছাড়া ফাঁকা ফাঁকা লাগছে। এত মানুষের ভিড়, এত মানুষের চলাফেরা, শুধু সে নাই।
আসসালামু আলাইকুম গাইজ, আবারও দেখা আপনাদের সঙ্গে। এখন চলে এসেছি আমরা, আপাতত আছি টার্মিনালে। টার্মিনাল থেকে আমরা রিক্সাতে উঠলাম, এখন যাচ্ছি হচ্ছে আপনার শহরের দিকে, রবিউল মার্কেটে যাব, তারপর আরো কয়েকটা প্লেস আছে। ফার্স্ট প্লেসটার নাম হচ্ছে রবিউল মার্কেট, তো এখানে আগে যাব, এখানে গিয়ে আবার পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ আবার গুড নাইট।
রিকশাওয়ালা মামা খুব দ্রুত আমাকে এই শহরটা ঘোরাচ্ছিল, কিন্তু আমি এখনও সেই 3 বছর আগেই পড়ে রয়েছি। এটাই সেই জায়গা যেখানে আমি তাকে প্রথমবার দেখছিলাম সরাসরি সামনাসামনি। এটাই সেই জায়গা, এখান থেকেই আমাদের জীবনের যাত্রা শুরু হয়েছিল। কত স্মৃতি এই রবিউল মার্কেটের সেকেন্ড গেটটা নিয়ে, মার্কেটের ভিতর হাতে হাত রেখে হাঁটা, সবই এখন স্মৃতি। তাই স্মৃতিময় জায়গাটাই বারবার ঘুরে দেখতেছিলাম আর ভাবতেছিলাম কি থেকে কি হয়ে গেল। শহরের সব কিছু আগের মতনই আছে, শুধু আমার পাশে নাই আমার প্রিয় মানুষটা।
তো এই গাইজ আসসালামু আলাইকুম, আবার পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা। তো এটা হচ্ছে আমাদের সেই রবিউল চত্বর। আপনাদের প্রথমে বলেছিলাম যে এখানে আমরা আসবো। ফার্স্ট লোকেশনটা হচ্ছে রবিউল, এটা হচ্ছে রবিউল, পিছনে রবিউল মার্কেট। আর এই রাস্তা দিয়ে আসলে তার কিছু কিছু আপনারা ইতিপূর্বে কয়েকটা ক্লিপ দেখলেন যে আসতেছে এইখান থেকে, মাঝখান থেকে কিছু ফুলের দোকান দেখলেন, ওইখান থেকে ফুল কেনার পরে তারপরে তারা ওই মার্কেটের ভেতর দিয়ে আসতেছিল। তো এখন আমরা আবার যাব সামনের লোকেশনে। সামনের লোকেশনটা হচ্ছে রূপকথার গলি, যেটা পাশেই। এখন আমরা সেখানেই যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো গাইস আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি এখন রূপকথার গলি। ওইটা হচ্ছে সামনের গলি, ওইটা হচ্ছে মূলত রূপকথার গলি। ওইখানে আসলে রূপকথা একটা সিনেমা হল ছিল, এখনো আছে সেটা। এই সিনেমা হলের কারণে জায়গাটার নাম হচ্ছে বর্তমানে রূপকথার গলি। গলিটা এই জন্যই বিখ্যাত রূপকথা সিনেমা হলের জন্যই। তো এখন আমরা সেখানেই যাচ্ছি। রাস্তায় অনেক জ্যাম দেখা যাচ্ছে। ওই যে ভাতিজা, ভাতিজা কাম। তো এইটা হচ্ছে রূপকথার গলি।
চেনা শহরটা তখনই অচেনা লাগে যখন প্রিয় মানুষটা পাশে থাকে না, তার স্মৃতিগুলো অনেক কষ্ট দেয়।
তো গাইস আপনারা দেখলেন পরবর্তী লোকেশনটা হচ্ছে রূপকথার গলি, পিছনে হচ্ছে রূপকথার সিনেমা হল। আর এর পরবর্তী প্লেসটা হচ্ছে মূলত এই সিনেমা হলের পাশেই, সামনেই অপোজিটেই। এটা হচ্ছে পিছনের যে লোকেশনটা আপনাদের দেখানো যাচ্ছে, এটা হচ্ছে স্বাগতম রেস্তোরাঁ। আমরা এখানে সব কিছুর পরে এখানে এসে বসলাম, বসার পরে কিছু সময় এখানে আছে, তার সঙ্গে কিছু মেমোরিজ আছে আমার বাচ্চার। তো আপনারা এনজয় করুন পরবর্তীটুকু। তো এইভাবেই সে অন্যজনের হাত ধরে ঢুকেছিল, এখন সে একা একা। তো প্রথম ফার্স্টের দিক ওই পাশে ফার্স্টে, হ্যাঁ চল let's go. তো গাইস আমরা চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে। তো এখানে দুটা লোকেশন ছিল। ফার্স্ট লোকেশন ছিল সামনে, যেটা হচ্ছে একদম কর্নারে, সেটা আপনাদের দেখাচ্ছি পরবর্তী সময়ে। আসলে পেছনের দিকে একটা সাইডে জায়গা ছিল, তো দুটাই বুক, আসলে কপাল খারাপ। তো একটা দেখা যাচ্ছে অলরেডি ফাঁকা হয়েছে, তো সেখানে আপনাদের দেখাচ্ছি জায়গাটা। জায়গাটা হচ্ছে একদম ওই কর্নারের যে ইয়াটা দেখতেছেন ওইটা। আর পরবর্তী জায়গাটা ফাঁকা হলে অবশ্যই দেখাবো। আল্লাহ হাফেজ।
9 মাস আগেও যার সাথে এই রেস্টুরেন্টে পাশাপাশি বসে খাবার খাইছি, সেই মানুষটা আজকে আমার পাশে নাই। খুবই দুঃখজনক হলেও তার স্মৃতি মনে রাখার জন্যই একটা লাচ্ছিতে দুইটা স্ট্র নিয়ে রেখে দিয়েছি। সে নাই তো কি হয়েছে, দুইটা স্ট্র ঠিকই রাখছি। সত্যি পুরনো স্মৃতিগুলো খুব কষ্ট দেয়। সেই সব জায়গায় গেলে নিজের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায় যে এখানে আমরা ছিলাম।
তো গাইজ একটা প্লেস আসলে মিসিং, যেটা হচ্ছে এই কর্নারের আঙ্কেলটা যে ইচ্ছেতে বসে আছে এটা। তো এটা আসলে সময় স্বল্পতার অভাবে দেখাতে পারলাম না, কারণ জায়গাটা আসলে বুক ছিল, সেভাবে আর দেখানো হলো না। তো আপাতত এখানে এসে যে এখন আমরা বের হয়ে গেলাম, আর একটা প্লেস আছে সেখানে যেতে হবে। তারপরে আপাতত আজকের মতো গুড বাই, টাটা।
খুব দ্রুতই হেঁটে যাচ্ছি সেই রাস্তা দিয়ে, যে রাস্তায় তার সাথে আমি হেঁটেছিলাম হাতে হাত রেখে। দ্রুত হাঁটলেও মনটা এখনো পড়ে আছে তার স্মৃতিকে ঘিরে। সত্যি স্মৃতিগুলো অনেক কষ্ট দেয়। এটা হচ্ছে লতিফ টাওয়ারের সামনে, যেখানে আমি তাকে লাস্ট বার বিদায় জানিয়েছিলাম, রিকশায় তুলে দিয়েছিলাম। সেই জায়গাটায় ঘুরে দেখতে যাচ্ছি। আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি এটাই মূলত তাকে আমি বিদায় জানাইছিলাম শেষবারের মতো। শেষবার তাকে আমি সামনাসামনি দেখছিলাম, এই যে লতিফ টাওয়ার, এটাই মূলত এটাই সেই জায়গা, যে জায়গা থেকে আমি তাকে রিকশায় তুলে দিয়েছিলাম আর সে চলে গিয়েছিল তার বাসায়। তারপর আর সামনাসামনি কখনো দেখা হয় নাই। তাই জায়গাটাকে বিদায় জানিয়ে আসলাম, কারণ তাকে তো আর বিদায় জানানো হলো না।
মূলত এটাই ছিল আমার জীবনের গল্প। এর কারণেই আমি ঢাকা থেকে পাবনা আসছি, জাস্ট এই জায়গাগুলো ঘুরে দেখার জন্য, স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করার জন্য। তার উপর কোনো অভিযোগ, কোনো অভিমান নেই আমার, কারণ ভুলটা আমারই ছিল। শেষবারের মতো তার শহরটা ঘুরে দেখার এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল আমার, তাই সমস্ত জায়গাকে ক্যামেরা বন্দি করে নিয়ে চলে যাচ্ছি। হয়তো আর কখনো পাবনা আসা হবে না, এটাই হয়তো পাবনার মাটিতে আমার শেষ পা রাখা।